গরু দেখাবো মাত্র 59,000 টাকার লট,
59,000 টাকার প্যাকেজ দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতের কোরবানি উপযুক্ত গরু।
এই ধরনের দুই দাঁতের কুরবানী উপযুক্ত গরু মাত্র 59,000 টাকার লটে।
জি ভাই, 8টার প্যাকেজ।
মাশাআল্লাহ, আজকে লটে করা করে থাকবে ভাই? 8টার প্যাকেজ।
জি, মাত্র 59,000 টাকা।
প্যাকেজ আমরা বলে দেন ভাই আমার দর্শকের। 8টি করে একসাথে নিলে প্রতি পিস রাখবেন 59,000 টাকা করে, দুই দাঁতের গরু প্রত্যেকটা কোরবানি উপযুক্ত তো ভাই।
জি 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 জি, 25 সাল কোরবানি উপযুক্ত।
25 সাল কোরবানি তো দুই দাঁতের গরু মাত্র 59,000 টাকার প্যাকেজে।
জি
মাশাআল্লাহ। তো চলেন যেগুলো কালেকশন করছেন পর্যায়ক্রমে দর্শক দেখায় আমরা।
জি চলেন।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মহিম এগ্রো ফার্ম, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুরে। আজকে আসার পর দেখলাম যে এখানে মাঝারি সাইজের দুই দাঁতের কুরবানি উপযোগী গরু কালেকশন করছে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মহিম dairy farm থেকে এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, পুরোপুরি সাদা কালার। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার মীর কাদিমের হাসা।
মীর কাদেমের হাসার সার।
জি, এটা দুই দাঁত বয়স।
এটা বয়স কেমন আছে ভাই? দুই দাঁত হয়ে গেছে।
জি
মাশাআল্লাহ, তো এবার 25 সাল কুরবানি উপযোগী।
অবশ্যই, এটা যেহেতু দাঁতে হয়ে গেছে, কেউ যদি ইচ্ছা করে যে রোজার ঈদের পরে বিক্রি করব তাও পারবে। কোরবানির জন্য রাখলে গরুগুলো পারফেক্ট হবে। যেহেতু এবছর মার্কেট আপনার ছোট গরুর ব্যাপক মার্কেট যাবে। এখনই ধরেন যেভাবে আমরা সাড়া পাচ্ছি, তাতে এখন গতবারের তুলনায় ছোট গরুর প্রচুর চাহিদা আছে। মাশাআল্লাহ, গরু আমার ফার্ম ভর্তি আছে, ছোট গরুই বেশি কালেকশন করছি। তো এই গরুটা মীর কাদিম মানে আলাদা একটা ডিমান্ড থাকে।
জি, ঢাকা শহরের মধ্যে এগুলো গরু একটা মোটামুটি ভালো চাহিদা আছে।
জি,
জি ভাই, এই বাচ্চাটার দাম বা প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা আমি 8টার প্যাকেজ করছি 59,000 টাকা পার পিস।
আর 1 থেকে 8 পর্যন্ত যে 8টি করে দেখাবেন, 8টি করে কোনো আগ্রহ একসাথে নিলে 59 করে রাখবেন, আর একটা দুইটা নিলে
জি, এটা দামের ভিন্নতা আসবে। আর গরু কিনতে হলে সরাসরি খামারে এসে দেখে শুনে নেবে।
তো ভাই এটা সাইড করেন, 2 নম্বর দেখে আমরা।
চলেন।
নাম্বার 2 ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা আছে কালোর মধ্যে আসছে ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা কালো না, আপনার কফি কালার, সামনে কালো আসছে। কালারটা ধরেন আর একটু ডিপ হবে যখন পশম কাটবে। মাথার উপর সুন্দর শিং, কোজ, একটা খাঁটি দেশাল গরুর মধ্যে যা যা থাকার দরকার সবই আছে।
ভাই পার ডে যেহেতু আপনি একটু এআই কর্মী, অবশ্যই এটা পার ডে কেমন খরচ লাগবে একটা আইডিয়া যদি দিতেন আমাদের।
এই গরুগুলো আপনার যদি নিজের ঘাসের ব্যবস্থা থাকে বা সাইলেজ হোক বা খড় টড় দিয়ে মাত্র দানাদার, শুধু দানাদার লাগবে 50-60 টাকার।
পার ডে দানাদার 50 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই গরুগুলি যদি কোরবানিতে বিক্রি করেন তাহলে রোজার ঈদের পরে আপনি হয়তো 100 টাকা করে পার ডে লাগতে পারে।
জি ভাই, এটার দাম কি প্যাকেজ দাম সেম থাকবে?
এটা প্যাকেজে আপনার 59,000 টাকা পার পিস।
এটা হচ্ছে 2 নাম্বার।
জি চলেন।
3 নাম্বার দেখে আমরা। 59,000 টাকার প্যাকেজের 3 নাম্বার ভাই যেটা নিয়ে আসছেন, হালকা লালের মধ্যে দেখা যাচ্ছে। এটা ভাই কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল খাঁটি দেশাল একটা গরু। আজকের গরুর কালারগুলো খুবই সুন্দর, কোরবানিতে বিক্রি করার মতোই গরু। আসলে যারা গরু কিনবেন সবচেয়ে আগে চিন্তা ভাবনা করে কিনবেন সেটা হচ্ছে আপনার এলাকায় বা আপনার চাহিদা, কাস্টমারের কিরকম গরুর চাহিদা সেরকম গরু কিনবেন, সেরকম কালার কিনবেন।
বা আপনার এলাকায় মার্কেট যাচাই করে গরু কেনা উচিত, যে আপনার এলাকায় কী ধরনের গরু চাহিদা আছে বা বিক্রি করতে পারবেন।
অবশ্যই চাই। জি, আর গরু যে অনলাইনে দেখে কিনতে হবে তা কিন্তু নাই। দেখা যাচ্ছে আপনার মার্কেট যাচাই করেন, হয়তো হাট বাজারে গেলে পারে হয়তো এক হাটে না হতে পারে।
জি
আমাদের এখানে ধরেন পছন্দ, আমরা ধরেন ওই হাজার হাজার গরুর মধ্যে থেকে কিন্তু বাইসি বাইসি আমরা দাঁত দেখে তারপরে হচ্ছে কোয়ালিটি দেখে গরু কিনি।
জি জি ভাই, এটার দাম সেম থাকবে ভাই।
জি
59,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি, চলেন।
4 নাম্বারটা আমার দর্শক দেখাই আমরা। 60,000 টাকার প্যাকেজের 4 নাম্বার ভাই যেটা নিয়ে আসছেন, আগেরটার মতো একই রকম কোয়ালিটি কালার ভাই, এটাও জাতমান বয়সটা বলে দিয়েন।
এটাও আপনার দাঁতে দুইটা হয়ে গেছে। খানা দানা মাশাল্লাহ, বডি টডি প্রত্যেকটা গরুই কিন্তু ডবল বডির। একটা গরু দেখা যাচ্ছে সিঙ্গেল, সেটা হচ্ছে ওটা ভাই গরু তো সব রাত্রে নামছে, ওর গরু এখনো খাবার দেওয়া হয় নাই, কিন্তু পেটটা একটু ভাঙা আছে, তবে সুস্থ সবল আছে, খানা দানা প্রত্যেকটা গরু সুস্থ সবল।
জি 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 জি
এবং জি
এবং দাঁতে 2 দাঁত করে হয়ে গেছে। দর্শক চাইলে আপনার খামারে সরাসরি আসবে, আরও অসংখ্য গরু আছে দেখে নিতে পারবে।
অবশ্যই।
ভাই প্যাকেজ দামটা বলে দিন আমার দর্শকের।
মাত্র 59,000 টাকা পার পিস।
59,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 4 নাম্বার।
জি চলেন।
5 নাম্বার আমার দর্শক দেখায় আমরা। যেটা নিয়ে আসছেন ভাই, একটু হালকা গায়ে কাবু দেখাচ্ছে ভাই, এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা ধরেন মোটা তাজাকরণের আদর্শ গরুই হচ্ছে এটা।
মানে হাড্ডি দেখে কিনা লাগবে, মাংস তৈরি করে নেওয়া লাগবে
হাড্ডি দেখে কিনতে, বডি দেখে কিনতে হবে। তো ওই গরুটা ধরেন যেখানে ছিল হয়তো ওইভাবে খানা দানা পায় না। আর গরুগুলি পর্যাপ্ত রুচি, আর বিশেষ করে গরুগুলো ধরেন সুস্থ সবল, খানা দানা মাশাল্লাহ, মাথার উপর খাড়া শিং। এ গরু আপনি ধরেন এক সপ্তাহের মধ্যে বডি চেঞ্জ হয়ে যাবে খানা দানা।
ভাই। এটা দামও সেম থাকবে ভাই।
জি
প্যাকেজ দামটা থাকবে 59,000 টাকার প্যাকেজের 5 নাম্বার ভাই।
জি
5 সাইড করে 6 নাম্বার দর্শক দেখায় আমরা।
চলেন।
সিরিয়াল নাম্বার 6 ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা জাতমান বয়সটা একটু বলে দিন আমার দর্শকে।
এটা আপনার জাত মানে একটা খাঁটি দেশাল একটা গরু।
অনেকে দেশাল ভুট্টি বলেছে না,
জি, এগুলি আপনার যখন অতিরিক্ত তখন পরিপূর্ণ মোটা হবে, আসলে দেশাল ভুট্টি নামে পরিচিত। আসলে কোরবানির সময় তো ভাই যখন আমরা কোরবানিতে বিক্রি করতে যাই সবাই কিন্তু চাহিদা থাকে দেশালের উপরে, তখন কিন্তু শাহিওয়ালও কিন্তু দেশাল হয়ে যায়।
জি, ছোটো গরু চাহিদা অনেক বেশি থাকে। জি জি
তো এটা অরিজিনাল যে খাঁটি দেশাল গরু, অরিজিনাল এরা একটা দেশি গরু
তারপরে মাংস স্বাদ এগুলো আশা করা যায় অন্যরকম।
অন্যরকম হয়। এই গরুগুলি আপনার ব্যাপক চাহিদা থাকে, একজন বা দুইজন কোরবানি দেওয়ার মতো, খুব চাহিদার সাথে, মানে কম বাজেটের মধ্যে গরুগুলি পাওয়া যায় আসলে।
সিরিয়াল নাম্বার 6, এটার দামও সেম থাকবে 59,000 টাকার প্যাকেজে 6 নাম্বার।
জি
তো ভাই 6 নাম্বার সাইড করে 7 নাম্বার আমার দর্শক দেখায় আমরা।
চলেন।
নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা জাতমান বয়স সময় একটু বলে দিন আমার দর্শকে।
এটা আপনার জাত মানে খাঁটি দেশাল একটা গরু, দাঁতে দুইটা হয়ে গেছে। গরুটা সুন্দর কালার, খানা দানা মাশাল্লাহ। তো গরুগুলো ভাই খুবই অযত্নের অভাব, আমি বারবার বলতেছি, গরুগুলো এখন পর্যন্ত কৃমিনাশক মানে ওইভাবে কোনো যত্নই করা হয় না, এগুলো মাঠ চড়ানো গরু।
একদম প্রান্তিক গ্রাম পর্যায় থেকে নিয়ে আসছেন কিনা ভাই, মাঠ চড়ানো গরু এগুলা।
জি জি জি
যে দর্শক আপনার খামার আসবে সরাসরি ভিজিট করে দেখে নিলে আমার বেস্ট হবে।
অবশ্যই। আর গরুগুলি ভাই, এই গরু কোরবানি ঈদে সর্বনিম্ন যেটা ছোট আছে সেটাই কিন্তু 105 বিশে হবে।
জি
পার গরুতে আপনি ধরেন 100 টাকা করে যদি খরচ হয়, এখন 4 মাস আছে, আপনি মেডিসিন সহ 20,000 টাকা গরু খরচ হবে না।
জি তো ইনশাল্লাহ ভালো একটা প্রফিটে বিক্রি করা যাবে আশা করা যায়।
অবশ্যই ধরেন গরুগুলি নিলে পরে আপনার হয়তো 80,000 পড়বে পার গরু, 25-30 হাজার করে এমনি লাভ হবে কোরবানিতে।
এটা ছিল সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
জি
তো ভাই সর্বশেষ 8 নাম্বার যেটা আছে আমার দর্শক দেখাই আমরা।
জি আপনার
সিরিয়াল নাম্বার 8 ভাই সর্বশেষ একটা গরু নিয়ে আসছেন ভাই। এই লটের মধ্যে সবচেয়ে মনে হচ্ছে একটু বড় সাইজ এবং ভারী বডি দেখাচ্ছে ভাই,
জি গরুটা আপনার হাইট লেন্থ ভালো আছে, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, দাঁতেও দুইটা, মাথার উপর খাটা শিং।
এবং পুরোপুরি হোয়াইট সাদা কালার আসছে।
জি, এগুলো একবার হাসা কালার চলে আসবে যখন নিয়মিত গোসল দেওয়া হবে।
জি জি ভাই, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে ভাই, কোয়ালিটিতে মানে আশা করি দর্শক নিয়ে ঠকবে না কেউ।
জি জি ভাই, এটা ঠকলে তো প্রতি বছর তো আমরা নিয়ে আসি বেশি, এগুলো আমরা ঠকারই আবার কি, এটা তো আর ওই শাহিওয়াল গরু না যে লাভি কম্বল আছে আপনার আশির গরু আপনার 1.5 লাখ দিয়ে কিনলেন তা না। এটা এখন যে মাংস আছে মাংসের দামের ছাই একটু মনে করেন যে মাংসের দামে তো এই গরুগুলো আসে না সাধারণত।
না, মাসের একটু বাড়তি দিয়ে কিনা লাগবে অবশ্যই।
খাঁটি দেশাল গরু, খাঁটি দেশাল গোশ কিন্তু এখন 800 850 কিন্তু বিক্রি হয়।
জি জি, দেশের চাহিদা অন্যরকম থাকে।
জি, যেহেতু মার্কেটে কিন্তু 750 টাকা গোশ, সে হিসাব করে গরু মার্কেটে এসে তারা আপনার গরু কিনবে। অনেকেই আছে যে ভাই বলে যে আমাদের এখানে আপনার 30-40 করে পাওয়া যাচ্ছে, বানোয়াটি কথা হয়। এখন যেটা আজকে যেটা হয়েছে সেই গরুর দাম 30,000।
জি না, 30-40 হাজার ভাই এখন ভালো গরু এভাবে পাওয়া যায় না
ওটা আসলে এখন দুই মনে গোস্ত বেচা হচ্ছে আপনার মনে করেন যে 28,000 টাকা 30,000 টাকা মন। সেই হিসাব করে মার্কেটে গরু কিনতে আসবেন, তাহলে ঠকবেন না।
ভাই। 1 থেকে 8 পর্যন্ত 8টি গরুর প্যাকেজ দেখালাম, 8টি গরু একসাথে নিলে 59 করে রাখবেন, আর একটা দুইটা নিলে ভাই,
জি, একটা দুইটা নিলে পরে অবশ্যই দামের ভিন্নতা আসবে। আপনার লাস্টের গরুটাই আপনার 75 বিক্রি করতে হবে
জি জি, একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে এবং একটা দুইটা নিলে খামারে এসে দেখে নেওয়া লাগবে।
অবশ্যই।
তবে আজকে 8টা করে প্যাকেজ দেখাবেন ভাই।
জি, আরও গরু আছে ভাই, রেস্ট দিতে হবে, যেহেতু ভিডিও ছিল না, গরু বিক্রি হয়ে গেছিলো, অনেকেই ফোন দিয়েছে, এই জন্য বিদায় দ্রুত ভিডিও দেওয়া।
ভাইজান পর্যায়ক্রমে সুন্দর সুন্দর 1 থেকে 8 পর্যন্ত 8টা করে একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুর গ্রাম। আমি একজন পল্লী প্রাণী চিকিৎসক এবং এডিএল একজন এআই কর্মী।
জি মাশাআল্লাহ, অবশ্যই দর্শক আপনার কাছে ভালো কিছু আশা করবেন, ভালো কিছু পরামর্শ পাবে।
গরু এগুলো বাদে ভাই গরু আমার কাছে আরও আছে, আমি নিজে লালন পালন করি, নিয়ে আসি, ভিডিও দিই। আপনার হচ্ছে আমার দেখা যাচ্ছে 1-2 হাজার করে লাভ আমি বিক্রি করে দিই সারা বছরই।
জি জি, এবং
যেহেতু আমি গরুর সেক্টরেরই লোক, যেহেতু এই সেক্টরে আমার সারাদিনে এর পাশেই থাকতে হয়, সেক্ষেত্রে আপনার আমি লালন পালনও করি, নিয়ে এসে ভিডিও দিই।
জি বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, খামারে রেখে পরিচর্যা করেন নিজের মতো করে।
এর মধ্যে ধরেন আমার যেসব ধরেন চিকিৎসা যেসব খামারি আছে, ওরা একটা দুইটা পাঁচটা করে প্রতিদিনই নেয়।
জি ভাই, প্রতিনিয়ত বিক্রয় হচ্ছে একটি।
আমার ঘর হচ্ছেই।
জি ভাই, স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার ভাই।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে 8টি গরু প্যাকেজ হিসাবে কিনতে পারবে।
জি
আমরা বলবো ভাই সরাসরি খামারে আসবেন, গরুগুলো দেখবেন, দেখে নিয়ে যাবেন।
অবশ্যই গরু কিনতে হলে ভাই খামারে আসতে হবে। আপনার ওই এসি রুমে বসে থাকে গরু কিনলে ভাই আসলে সম্পর্ক ঠিক থাকে না।
জি জি, আমরা বলে সরাসরি আসেন, এসে দেখে নিয়ে যান।
নিজে যদি আসতে না পারেন তাহলে অবশ্যই খামারের হোক বা বাসার কেউ হোক, ছোটো ভাই হোক, যাকে হোক, সরাসরি আসবেন, এসে দেখবে, দেখে শুনে পছন্দ হলে তারপর গরু কিনবেন।
জি জি জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে 8টি গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।